তারাপীঠ মন্দির পশ্চিমবঙ্গের তারাপীঠে অবস্থিত একটি পবিত্র তীর্থস্থান এবং দেবী তারাকে উৎসর্গ করা হয় একটি শ্রদ্ধেয় মন্দির। এই প্রাচীন মন্দিরটি অত্যন্ত ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য ধারণ করে এবং সারা দেশ থেকে ভক্তদের আকর্ষণ করে। তারাপীঠ মন্দিরের স্থাপত্য অনন্য এবং স্বতন্ত্র। তারাপীঠ মন্দির পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারার মন্দির। এই শহরটি যেমন তারাপীঠ মন্দিরের জন্য বিখ্যাত, তেমনই বিখ্যাত তারাপীঠ শ্মশানের জন্য। হিন্দুদের বিশ্বাসে এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই স্থানটির নামও এখনকার ঐতিহ্যবাহী তারা আরাধনার সাথে যুক্ত। শ্মশান শব্দটা উচ্চারণ করতেও আমাদের গা ছমছম করে, কেননা শ্মশান যে আমাদের দাঁড় করিয়ে দেয় পৃথিবীর সবথেকে নিষ্ঠুর বাস্তবতার কাছে। যারাই শ্মশানে গিয়েছেন স্পষ্ট করে বুঝেছেন, মৃত্যু কাউকে রেহাই দেয় না। একদিন সে যখন ডাক দেবে, তখন সযত্নে রক্ষা করা অহং বা শরীর সবটাই চলে যাবে বৃথার খাতে। তখন পাশে পড়ে থাকা একটা মৃতদেহের সঙ্গে অন্যগুলোর কোনো তফাৎ নেই। তখন তারা হেলাফেলার দাহতে কর্তব্য পালনের মাধ্যম মাত্র। প্রতিটি হিন্দুর কাছেই তারাপীঠ শ্মশান হল এক রহস্যময় জায়গা। তারাপীঠের শ্মশানকে দেখতে হবে একটু অন্য চোখে, যে কারণে একে বলা হয় মহাশ্মশান। এই মহাশ্মশানে জীবন আর মৃত্যুর পটভূমি নিত্য রচনা করে চলেন দেবী তারা। তারাপীঠের মহাশ্মশানের মাহাত্ম্য বুঝতে গেলে তাকাতে হবে তারার তন্ত্রোক্ত রূপবর্ণনায়। তন্ত্রমতে তারাকে বলা হয় দ্বিতীয় মহাবিদ্যা। এই দ্বিতীয় মহাবিদ্যা দেবী তারা শায়িত শিবের বক্ষে দণ্ডায়মান। দেবীর বাম পদ অগ্রগামী এবং দেবী বামাকালী নামেও পরিচিত। দেবীর গাত্র ঘন নীল। অগ্নিময় শ্মশানে জ্বলন্ত চিতার মধ্য থেকে বিনির্গতা এই দেবী লোলজিভা, লম্বোদরী, নবযৌবনা এবং মুণ্ডমালিনী। তারাপীঠ মহাশ্মশানে জ্যোতিরূপে বাস করেন দেবী। তা ঠিক যেন একটি তারার মিটমিটে আলো। দেবীর সঙ্গে থাকেন যোগিনীরা।
অনেকেই তারাপীঠের মহাশ্মশানে অন্ধকারের মধ্যে এই মিটমিটে আলো দেখতে পান। লোকবিশ্বাস বলে সেই আলো দেখতে কাছে যেতে নেই, তাতে দেবী রুষ্ট হন। এই তারাপীঠ মহাশ্মশানের ওপরে আক্ষরিত আছে অনেক কথা, অনেক গল্প, অনেক বেদনাদায়ক জিনিস। কথিত আছে এই মহাশ্মশানে যদি চোখের দৃষ্টি আকর্ষণ হয় তবে দেহের 50% দুর্বলতা এবং রোগ সব কেটে যায়। এর সাথে আপনার সমস্ত পাপ বিমোচন হয়। আজকে আপনারা Manoj Kumar Mukherjee র ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন তারাপীঠ মহাশ্মশানের চিত্র, যেটি কিনা গুরুজি Manoj Kumar Mukherjee ফ্রেমবন্দি করেছেন। গুরুজি Manoj Kumar Mukherjee তো তারাপীঠ এবং কামাখ্যা সিদ্ধ। তার বিচরণ তারাপীঠ মহাশ্মশানে প্রায়ই দেখা যায়। তিনি ভীষণ বড় বড় যজ্ঞ করে থাকেন এই মহাশ্মশানে। তারাপীঠ মহাশ্মশান, যেটি শুনলে সমস্ত মানুষের গা ছমছম করে, কিন্তু গুরুজি Manoj Kumar Mukherjee র কাছে এটি কোনো ব্যাপারই না, কারণ তিনি সেখানে নিত্য যাতায়াত করেন এবং দেবী তারা তাকে বর দান করেছেন। আপনারাও যদি জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম সমস্যায় ভোগেন তাহলে আজই গুরুজির সাথে কথা বলতে পারেন এবং তারাপীঠ মহাশ্মশানে আপনার জন্য যজ্ঞ করাতে পারেন। এই জন্য আপনি গুরুজিকে হোয়াটসঅ্যাপ অথবা ফোন করতে পারেন সরাসরি গুরুজির নাম্বারে। নাম্বারটি লিখে নিন, 9564892910। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।